হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, আর শনিবার মানেই বাইরের কাজগুলো করার দিন। রাজদীপের পুরো উইক অফিস থাকে, তাই আমাদের বাইরে খুব একটা বেরোনো হয় না। শনিবার আর রবিবারই বেরোই, আর এই দুদিনেই বাড়ি সেট করার জন্য যা যা লাগবে সেইগুলো কেনাকাটা করি। আসলে ছোট বাচ্চা থাকলে সঙ্গে ঠিক প্ল্যান মতো সব কিছু করা যায় না। ওর সুবিধা অসুবিধাটা সবসময় মাথায় রেখে আমাদের সবটা প্ল্যান করতে হয়। যাই হোক, সকালে উঠেই ডিশওয়াশার থেকে বাসনপত্রগুলো আগে বার করে নিই, দেন পিহুর ব্রেকফাস্ট রেডি করে ওকে খাইয়ে দিয়ে দেন আমরা দুজনে ব্রেকফাস্ট সারি। আজকে একটু সকাল সকাল উঠেছি, কারণ দুপুরের রান্নাটাও জলদি সারতে হবে। আজ তাড়াতাড়ি লাঞ্চ করে বেরোবো। এখন এক একদিন টেম্পারেচারটা কিন্তু বেশ নেমে যাচ্ছে, তাই বিকেল বিকেল বাড়ি ঢুকে পড়তে হবে, না হলে বেশ ঠান্ডা লাগে জানেন তো। চলুন রান্নাটা ঝটপট সেরে নিই। রাজদীপকে একটু কফি বানিয়ে দিই। ওর অফিসের টেবিল আর চেয়ার অ্যামাজনে এসেছে কালকে, তাই ওগুলো অ্যাসেম্বল করতে বসেছে সকাল থেকে। ক্লজেটটাকে আপাতত অফিস বানিয়ে ফেলেছে। ইন্ডিয়াতে কিছু কিনলে সব লোকে এসে সেট করে যায়, বাট এখানে সব কিছু নিজেকে করতে হয়। আমরা লাঞ্চ করে বেরিয়ে গেছি আর আজ যাচ্ছি ওয়ালমার্টে। এটাও একটা শপিং সেন্টার যেখানে সব কিছু পাওয়া যায়। শীত তো প্রায় এসেই গেছে, আর আমরা ইন্ডিয়া থেকে গরম জামাকাপড় খুব একটা বেশি আনিনি। যেগুলো এনেছি ওগুলো এখানে হালকা ঠান্ডার জন্য ঠিক আছে, তাই গরম জামাকাপড় কেনার আছে। এখানে সব কিছুই বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তারপর বাড়ির জন্য ডাস্টবিন, গাড়িতে রাখার জন্য একটা ক্রেট নেবার ছিল। এখানে ছোট থেকে ছোট জিনিসও পেয়ে যাবেন। আমার ছুঁচ আর সুতোর দরকার ছিল, তার সেকশনে গিয়ে তো মাথা খারাপ হয়ে গেল। এত অপশন, কোনটা নেব বুঝতেই পারছিলাম না।
স্টিচিং মেশিনও আছে দেখুন। যেমন এটার প্রাইস $198, মানে ওই ধরুন 16,500 টাকার মতো। আবার এটার দাম একটু বেশি, $240, মানে ওই 20,000 টাকার মতো। সামনেই হ্যালোউইন আসছে, তার কত রকম ড্রেস আর বাড়ি ডেকোরেট করার জিনিসপত্র দেখুন। এই দেশে হ্যালোউইনটা খুব বড় একটা উৎসব। আমাদের ভূত চতুর্দশীর দিন এটা পালন করে এখানে। ক্রিসমাসের জিনিসপত্র এখন থেকেই বিক্রি শুরু হয়ে গেছে। বাড়ি ডেকোরেট করার কত অপশন এখানে। ক্রিসমাসের জিনিসের অপশন ওয়ালমার্টে সব থেকে বেশি দেখলাম। ওই দেখুন ক্রিসমাস ট্রিগুলো, কি ভালো লাগছে তাই না? এই বছর আমারও খুব ইচ্ছা আছে ক্রিসমাস ট্রি নিয়ে আসবো বাড়িতে। ক্রিসমাস ট্রির কত অপশন আছে দেখুন। কোনোটা একদম সবুজ, আবার কোনোটায় একটু বরফ পড়ে আছে, তাই সাদা আর সবুজ মিশিয়ে। আবার ওইটা দেখুন পুরো সাদা, বিউটিফুল, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আমি ক্রিসমাসের শপিং পরে করব, তখন দেখাবো আপনাদের। আজ মোটামুটি হয়ে গেছে, এবার বিল করিয়ে বেরিয়ে পড়ব। আমার এই ভ্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভ্লগে। Till then, bye.